ডক্টর মোহাম্মদ ইউনুস এন্ড ভারতের সাথে, ভারতের প্রধানমন্ত্রীর সাথে মিট করেছেন এবং সাইডলাইনের যে মিটিংটা হয়েছে, এর এনাদার ঐতিহাসিক ঘটনা যেটাকে প্রত্যাখ্যান করেছিলেন নরেন্দ্র মোদী, বাট মিটিং করতে বাধ্য হয়েছেন। এটা আমি বলি আপনাদেরকে। আপনি বলবেন যে বাধ্য হয়েছেন কিনা? অফকোর্স বাধ্য হয়েছেন, কারণ এটার মূল উদ্দেশ্য হলো ডক্টর মোহাম্মদ ইউনুসকে যেন আর অ্যাডভান্স না মানে যেতে হয় ওনাকে, কারণ he is advancing to somewhere that completely go against um, the interest of India. Therefore, তারা মনে করেছেন যে না, this is a high time to stop him. Otherwise উনি যেভাবে রাস্তা ধরেছে এ বদল কোথায় গিয়ে থামবে সেটা জানে না, হয়তোবা ভারতের স্বার্থ তছনছ হয়ে যেতে পারে আপনার এই এলাকাতে, I mean in in South East এশিয়াতে। দেয়ারফর তারা সাইডে মিটিং করেছেন এবং এই মিটিং এর <clears throat> কিছু নজিরবিহীন ঘটনা আপনাকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি জানি না এর আগে কেউ করেছেন কিনা, তবে অনেকেই করেছেন, বাট এখানে কিছু ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ ডিপ্লোম্যাটিক কিছু উইন আছে বাংলাদেশের জন্য। প্রথম উইনটাই হলো যে বিমস্টেকের চেয়ারম্যানশিপ নিয়েছেন বাংলাদেশ এবং উইথ ডিউ রেসপেক্ট বাংলাদেশ নিয়েছে, doctor Mohammad Yunus, he is a chairman right now. এবং সেখানে অনেকগুলা মানে বাংলাদেশের জন্য গুড নিউজ এবং particularly Rohingya. Have you ever thought about that or thought about returning Rohingyas into Myanmar? And that is going to happen, ladies and gentlemen. It is a remarkable and historic day for Bangladesh and for this entire region. Think about that. রোহিঙ্গারা এক লক্ষ তিরাশি হাজার রোহিঙ্গারা যাচ্ছেন ফেরত মিয়ানমারে। এটা একটা নজিরবিহীন ঘটনা আপনার এবং ঐতিহাসিক ঘটনা, কারণ অনেকেই মনে করছিলেন যে এটা সম্ভব না এবং যোগ্য লিডারশিপ থাকলে কি হতে পারে, কি হয়, সেটা আবার প্রমাণিত ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে। অনেস্টলি স্পিকিং, আমি জানি না কোনো রাজনৈতিক সরকার এটা পারতো কিনা, যদি পারতো তাহলে শেখ হাসিনা এই কাজটা করতো, কারণ তারা কিন্তু রোহিঙ্গাদেরকে মানে হেট করে, মানে আওয়ামী লীগ যারা আছে তারা হেট করতেন তারা, যদিও উনি আশ্রয় দিয়েছিলেন সবার রিকোয়েস্টে, এটার জন্য উনি ধন্যবাদ পেয়েছেন অফকোর্স, বাট তারা হেট করতে তারা মনে করেন। এবং এবং আপনার যদিও আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে যে রোহিঙ্গারা যত বেশি বাংলাদেশি থাকবে তত বেশি বাংলাদেশের জন্য কেওস, ওইটা হয়তো বা ভারত হতে দেয় নাই, মনে রাখবেন। এখানে প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশের কূটকৌশলে ভারতের পলিসি জড়িত, প্রত্যেকটা জায়গাতে কূটকৌশলে ভারত জড়িত, প্রতিটা ক্ষেত্রে। এটা আমি আপনাদেরকে কনফার্ম করে করতে পারি, কারণ আওয়ামী লীগ বা শেখ হাসিনার সামনে এত সুন্দর এবং একটা আনপ্রেসিডেন্টেড টাইম ছিল বা মোমেন্ট ছিল যে শেখ হাসিনা রোহিঙ্গাদেরকে এটা করতে পারতেন ভারতের সহযোগিতা নিয়ে, কিন্তু হয় নাই। কেন হয় না জানেন? কারণ রোহিঙ্গারা is our burden, যত বেশি থাকবে এখানে সন্ত্রাসবাদ হবে, কেওস হবে, বাংলাদেশ এটা নিয়ে ব্যস্ত থাকবে, সেই সুযোগে বাংলাদেশকে জঙ্গিবাদের আখড়া দেওয়া যাবে, ইনস্টেবিলিটি মানে আপনার তকমা দেওয়া যাবে, বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা কর্মকাণ্ড চালিয়ে চালিয়ে যেতে পারে। অর্থাৎ ভারত আওয়ামী লীগের যে ক্ষতি করেছে ওইটা একশো বছরেও আওয়ামী লীগ সেটা রিকভার করতে পারবে না বা মেকআপ করতে পারবে না। এত ক্ষতি করে গেছে ভারত, মানে আওয়ামী লীগের বুকের ভিতরে। এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মিটিং হয়েছে, this a good sign, but there is a bad মানে drawbacks as well. Drawbacks mean the bad side of this incident or um, I mean political move. What is that? যে এমনও হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বন্ধু সেজে আরো বড় ধরনের শত্রুতায় ভারত হয়তো বা কোনো প্ল্যান বা পরিকল্পনা করেছে কিনা আমরা জানি না। যদি তাদের গুড গেস্টার আছে, আমরা ধরে নিতে পারি এটা, এবং তাদেরকে বুঝতে হবে যে ওই শেখ হাসিনার বাংলাদেশ আর বাংলাদেশ নেই এখন, এটা নতুন এক বাংলাদেশ এবং আমাদের যোগ্য লিডারশিপ। আমরা এই একান্ন বা তেপ্পান্ন বছরের এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক পরিবেশ, দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের থেকে মুক্ত হয়ে আমরা নতুন একটা ক্যারিশম্যাটিক একজন সিরিয়াসলি একজন পিএইচডি ডিগ্রিধারী Nobel laureate. It is a pride for Bangladesh, seriously pride, and we, we should be proud of Doctor Muhammad Yunus. There are some failures maybe of the government, but trust me, I mean, above all, if we take into consideration almost whatever happened, he's the most successful and the most favored and the, and right now the most likely but liked head of state of Bangladesh we have ever seen in the history of our country after Shahid President Ziaur Rahman. এটা বলা দরকার কিন্তু, কারণ এটা মিথ্যা বলছি না, মানে ওনার ওনার ব্যাপারে ওটা আমি জেনেছি আমাদের পূর্বপুরুষ থেকেই। শহীদ president Ziaur Rahman, he was the most popular, he was the most honest and qualified as well. Now দুজন দুজন দু জায়গা থেকে এসেছেন, একজন আর্মি ব্যাকগ্রাউন্ডের আর একজন অন্য ব্যাকগ্রাউন্ডের, সিভিলিয়ান ব্যাকগ্রাউন্ডের মানুষ। সুতরাং এটা দেখতে গেলে মডার্ন এরাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো হেড অফ স্টেট, এখন আপনি বলতে পারেন উনি কি আন্তর্জাতিক মানে সিরিয়াস একজন পলিটিশিয়ান? না, he is not, not not. কেননা এটা আপনি বুঝতে পারেন তার বক্তব্য, উনি যদি পলিটিশিয়ান হতেন ওনার বক্তব্যের ধরনটা আরো একটু মানে মানে কানিং হতো, মানে কানিং করে দেওয়ার জন্য আর কি। ধরেন যেভাবে প্রেসিডেন্ট ওবামা বা আমি যদি বলি বিল ক্লিন্টন আর টনি ব্লেয়ারের মতো ব্যক্তি যারা বক্তব্য স্পিচ দেন, মানে it's like তাদের অডিয়েন্সটাকে মানে এক ধরনের ইনস্টিগেট করার জন্য by by speeches or or I mean like yeah. So shame shame B N P, shame shame on Mirza Abbas garbage. আচ্ছা, এটা আপনার মন্তব্য, এটা আমার মন্তব্য নয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং এখানে আপনি আপনি কল্পনা করতে পারেন, এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা, it's a diplomatic win for Doctor Muhammad Yunus and Bangladesh. We never expected that, by the way. In general, right, in general, সাধারণত বিগ স্টেটের যারা আছেন, particular for example the U S president, when he gets into a room or somewhere, I mean, people are waiting, all the head of states, normally they wait for him, and then he gets into, or I mean, something like that. But this time, Doctor Muhammad Yunus, আপনার নরেন্দ্র মোদী, অর্থাৎ Prime Minister Narendra Modi, by the way, in terms of protocol, Narendra Modi, Indian Prime Minister, he's a senior gentleman because he's a India is a big country and the position is a little bit upper than Bangladesh. So therefore, এটা একটা পজিশন আছে, এটা ডিপ্লোম্যাটিক কোডের সবসময় আছে। তারপরে এখানে যে ঘটনাটা আমরা দেখলাম, it is unprecedented. অর্থাৎ উনি বসেছিলেন, তার জন্য মনে হচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট ঢুকতেছেন রুমে এবং অন্যান্য যারা সাধারণভাবে আমরা দেখি তারা অপেক্ষা করতেছিলেন এই এই এটার জন্য। This is unbelievable, this is unprecedented diplomatic move.
যদিও আমরা মানে নরেন্দ্র মোদীর আমি একটা কমেন্টস করেছিলাম যে মনে হচ্ছে ওনার মা বাবা মরা মৃত মামাকে এই মাত্র খবর দিয়ে আসছেন, মুখের দিকে কোনো হাসি নেই। এটা সাধারণত হয়ে থাকে, আপনি যদি দেখে থাকেন এটা একটা ডিপ্লোম্যাটিক মানে মানে এক ধরনের প্রি প্লান গেস্চার আমি আপনাদেরকে বলি, সেটা হলো বা প্রি প্লান পজিশন। আপনি যখন মানে রাশিয়ান প্রেসিডেন্ট এবং U S president, when they meet and handshake, when they handshake, you see, I mean, this stuff you can see on their face, because তারা এভাবে হ্যান্ডশেক করে যে হ্যান্ডশেক করতেছে সবই ঠিক আছে, বাট বুঝায় তারা যে we are not friends, we are enemies. এটা এটা হচ্ছে ডিপ্লোম্যাটিক ম্যাচ, আমি আপনি দেখতে পারেন। বা চাইনিজ এবং আপনি যখন U S president, this like pre plan, এটা বলে দেওয়া হয়, ট্রেনিং করা হয় তারা। এটা এখানে হয়তো এটা ঘটেছে, but Doctor Modi is a very simple person, he didn't bother about that. উনি উনার মতোই করে চলে গেছেন। তবে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, এবং একজন লেখাপড়া করা মানুষ সত্যিকার অর্থেই বাংলাদেশের ইতিহাসে এমন serious qualified head of state we have never seen. এবং উনার পজিশনটাই, তার উপস্থিতিটাই অন্য ধরনের, because he is a world class celebrity. মনে রাখবেন, উনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়েও সেলিব্রিটি কিন্তু ইন টার্মস অফ ডিগনিটি, আলাদা মর্যাদার দিক দিয়ে গেলে আমি আমি আপনাদেরকে বলি। তো এই ব্যক্তির আপনারা আমরা দেখি it is the entry of Doctor Muhammad Yunus into the room that the people were, I mean, Prime Minister Narendra Modi and the delegates, the part of the delegates both from both parties, they're waiting for him. And look at this. This is unprecedented. We have never seen in the history of our country. And Trump, trust me, ladies and gentlemen. So, এখানে একটা জিনিস মনে রাখবেন, tea seller is a lucky, আমি আপনাদেরকে বলি, ওইটা আমি বলি না কখনো, যেহেতু ওনাকে আমি রেসপেক্ট দিই, because we অর্থে যে is a the prime minister of a country, but সমালোচনা আমরা করি সাধারণত, আমাদের মতো সমালোচনা আপনারা কমই করেন। কিন্তু একটা যে মনে রাখবেন, যোগ্যতা, personal qualification is a big deal, it's a big deal. Doctor Mohammad Yunus একটা জায়গাতে এন্ট্রি করলে সব head of state, even the including that includes the the head of the state of I mean the president of the United States, তার যে মর্যাদা, সবাই যেভাবে তাকাবে তার দিকে, নরেন্দ্র মোদীর দিকে তাকাবে না। It's simple, simple as that. কোনোদিনও তাকাবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস উনি কিন্তু he is a big celebrity upon big celebrity, এটা বুঝতে হবে আপনাদেরকে। তার পজিশনটা নোবেল লরিয়েট, একজন অর্থনীতিবিদ, পিএইচডি ডিগ্রিধারী। এই মুহূর্তে পৃথিবীতে একজন হেড অফ স্টেট নাই যার পিএইচডি ডিগ্রি আছে, not a single one. এবং আবার বলি, education is very very important. যারা এখন আমার এই লাইভটা দেখতেছেন, যারা যেখানে আছেন, আমি জানি না আমার এলাকা থেকেও দেখতেছেন কিনা, আমাদের বৃহত্তর সিলেটের কারা কারা আছেন কিনা, আওয়াজ দিবেন। Big deal, education is a big deal. And in terms of politician and politics, education is the core, is a pivotal qualification to be the politician.
লেখাপড়া ছাড়া মানে হীন মানুষ রাজনীতিতে আসা উচিত নয়। It's not their job. রাজনীতি বা politics to lead all unit. Sreemangal থেকে thank you so much. আপনাদের এখানে তো ভাই দেখলাম শ্রীমঙ্গলে খালি মানে ঝগড়া হচ্ছে মধু সাহেব এবং আমাদের মানে এই যে স্বর্ণ মুজিব নাকি উনাদের ভিতরে। এগুলা বলেন এদেরকে ঠিক করে দেশের মানুষের জন্য। এই কেওস আমরা দেখতে চাই না। বলবেন যে আপনারা রাজনীতি করবেন, করেন, ছেলে ফেলে আছে মানে এগুলা কন্ট্রোলে রাখবেন। সন্ত্রাস চলবে না রাজনৈতিক দলের নামে, এগুলা বন্ধ করতে হবে। এখন এদের স্বাধীন হয় না এজন্যই যেমন নেতা গিয়ে থানাতে গিয়ে বলবেন আমি অমুক দলের নেতা, who cares? That time is over right now. Is we got our country, Bangladesh, and this country belongs to the people. The people of Bangladesh, they should have, they are the most powerful, I mean, honestly speaking, of the elements of the country, not you. Habiganj, আমাদের হবিগঞ্জ। আচ্ছা, হবিগঞ্জ নিয়ে বলি, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে মানে রাজনৈতিক এমপি বা মন্ত্রী পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে মানে কি বলবো আপনাদের বঞ্চিত হচ্ছে হবিগঞ্জ ডিস্ট্রিক্ট এবং আমাদের নবীগঞ্জ এবং বাহুবল। ডক্টর কিবরিয়া সাহেব ছাড়া, মানে শাহ ইসলাম কিবরিয়া পরে একজন ভালো মানুষ এখান থেকে লেখাপড়া করা মানুষ, যোগ্য মানুষ এখান থেকে দাঁড়াতে পারে নাই। নবীগঞ্জ বাহুবল সবচেয়ে অনুন্নত এবং এমন ডিসকাস্টিং কিছু মানুষ পেয়েছে এমপি হিসাবে যা কল্পনার বাহিরে। এবং এবার হবিগঞ্জ, নবীগঞ্জ এবং বাহুবলের মানুষদেরকে বলছি, look for an educated person. ছাগল দিয়ে রাজনীতি হয় না, মনে রাখবেন। লেখাপড়া, education is the pivotal one. লেখাপড়া ছাড়া, এবং আবার বলছি, স্নাতকোত্তর ছাড়া আপনি এমপি হতে পারবেন না। ওইটা আমরা মানবো না ওই ইলেকশনে যে আপনি ওই মানে আপনি কোন ব্যবসায়ী আসছেন, টাকা দিয়ে নমিনেশন নিয়ে আসবেন আর আপনি এমপি হয়ে যাবেন। We're not gonna tolerate that. It's not going to happen. Let me make it clear, this election স্নাতকোত্তর ছাড়া প্রার্থীর যোগ্যতা এই সরকার নির্বাচন করতেই পারবেন, আমরা দিব না করতে। আমি M Rahman Masum বলছি, ওইটা হবে না বাংলাদেশের নির্বাচন এবার। আপনাকে প্রথমে আপনাকে you have to have a bachelor degree to be an M P, because the function, to know the function and to conduct the functionality of M P, you have to have a minimum bachelor degree. Otherwise you cannot be an M P. এই দেশ এজন্য স্বাধীন হয় নাই, আমরা স্বাধীন করেছি যোগ্য মানুষদেরকে দিয়ে এই দেশকে পরিচালনা করার জন্য, like Doctor Muhammad Yunus. Not everyone will be will have P H D degree, but at least minimal লেখাপড়া জানা, রাজনীতি বুঝে, গভর্নমেন্ট কাকে বলে, ডেমোক্রেসি কাকে বলে, হিউম্যান রাইটস কাকে বলে, কনস্টিটিউশন রাইটস কাকে বলে, কনস্টিটিউশন কাকে বলে, এগুলো যেন জানে। এই অজানা মানুষ ছাড়া রাজনীতি আর হবে না। এটা যারা এখন মনে করেছেন আপনি এমপি হয়ে যাবেন because you met with মানে তারেক রহমান সাহেব, it's not going to happen. উনি আপনাকে নমিনেশন দিবেন না এবার, এটা বলে রাখতেছি আমি আপনাদেরকে। They are looking for a good candidate as well, এটা মাথায় রাখবেন, এটা আপনি পাবেন না। আর যদি আপনার ডিগ্রি না থাকে, you cannot be an M P. আমরা মানবো না ওই শর্তের বাইরে। ছাগল মার্কা এমপি দেখতে চায় না, বাংলা লেখা দেখে দেখে পড়তে পারে না, ওই ধরনের মানুষ আমরা বাংলাদেশের জাতীয় সংসদকে কলঙ্কিত করুক, আমরা সেটা চাই না। বাংলা ইংরেজি দুইটাই জানতে হবে। Yes, that's the requirement. If you don't know this, get out, go somewhere else. দেখেন ইউনিয়ন পরিষদের মেম্বার হতে পারেন কিনা আপনি, doesn't matter how much money you have.
ছাগলের জন্য রাজনীতি নয়, মনে রাখবেন এগুলা। বলে রাখি এটা সুস্পষ্টভাবে, এবং আর let me make it clear, এটা হচ্ছে না এবার। যারা মনে করেছেন যে আপনি অমুক নেতার সাথে দেখা করেছেন, ফাইভ কোটি টাকা দশ কোটি টাকা আপনার আছে, আপনি এমপি হয়ে যাবেন because you know this মানে big leader, it's not going to happen. Minimum এই যোগ্যতা সংস্কার ছাড়া বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আমি ইন্টারন্যাশনালি বাংলাদেশকে ডিফেম করবো, এটা আমি আপনাকে বলে রাখলাম, এটা আমরা করতে দেবো না। অবশ্যই আমরা নির্বাচন চাই, গণতন্ত্রে ফিরে যেতে চাই, বাট যেই গণতন্ত্রে সন্ত্রাসকে উস্কে দেয়, যেই গণতন্ত্র লুটপাটে সাহায্য করে, যেই গণতন্ত্রে বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে হরণ করে, যেই গণতন্ত্রের নাম দিয়ে সন্ত্রাস, নৈরাজ্য, ইভটিজিং, লুটপাট, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, সংস্কৃতি ধ্বংস, রাজনীতি ধ্বংস, প্রতিষ্ঠান ধ্বংস, বিচার বিভাগ ধ্বংস, নির্বাচন কমিশন ধ্বংস, অ্যান্টি কারাপশন ব্যুরো ধ্বংস, পুলিশ ধ্বংস, সেই নির্বাচন রাস্তাঘাটের মানে সন্ত্রাস, শ্রমিক দল আর শ্রমিক লীগ নামে এই সন্ত্রাস, এই নির্বাচনের দরকার আছে বলে আমি মনে করি না। That's the bottom line. We need an election, but it has to be functional. Functional. Reform ছাড়া, ওই ন্যূনতম রিফর্ম ছাড়া, there'll be no election. We're not going to tolerate any election. That's the bottom line. So, যারা মনে করেন অমুক নেতা আছেন, আপনি টাকা আছে বলে আইসা আপনি ইফতার পার্টি কয়েকটা করেছেন, আপনি এমপি হতে পারবেন, ওটা মন থেকে দূরীভূত করে দিয়েন। It's not going to happen this time. hundred percent. And we made it clear. কারণ কোন রাজনীতিবিদের বাপের ক্ষমতা নাই ছাগলদেরকে এমপি বানাইয়ে আবার এমপি হতে আবার। We not gonna tolerate that. We not going to let it happen. Be careful and be clear. That's the bottom line, and that's a message from the center. It's not going to happen this time. Keep in your mind, okay? So, by the way, let me go back to my point. So, um, এখন যেটা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, আপনাদের সন্তানের জন্য হলেও এবার রুখে দাঁড়ান। যোগ্য প্রার্থী ছাড়া, একজন যোগ্য প্রার্থী হলে কি হতে পারে? এতটা অপপ্রচার, আন্তর্জাতিক ষড়যন্ত্র থাকার পরেও দ্রব্যমূল্যের দাম, রাস্তাঘাটের নৈরাজ্য, তারপরে আপনার দেখেন আপনি কি করেছেন ওনারা, এবং রিজার্ভের ক্ষেত্রে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে আমাদের। দু একটা ইনসিডেন্ট ঘটতেছে রাজনৈতিক কারণে, এগুলো যদি ঠিক করতে পারি, দ্রব্যমূল্যে মানুষ, গরিবরা, আমাকে বলেছে অনেক রিক্সাওয়ালা, বলছে ভাই বিগত পনেরো বছর বিশ বছরের ভিতরে পেট ভরে খেতে পারছি আবার রমজানে রিক্সা চালিয়ে, জাস্ট ইমাজিন। এবং অনেক রিক্সাওয়ালা নাকি ওনারা কি করেছেন শুনেন, আমি আপনাদেরকে বলি, ঢাকা শহরে তারা বলছেন আমরা সারাদিন রোজা রাখতাম, দিনে বাইরে হতাম না, ইফতার করে বের হতাম, কারণ আমাদের টান নাই, কম রুজি করলেও আমাদের খরচ তো কম হচ্ছে, এই জন্য আমরা এই কাজগুলো এখন এবার আমরা এত শান্তি পেয়েছে মানুষ, এতটা ট্রেনের ব্যবস্থা দেখেন, বাসের ব্যবস্থা, আজকে পাসপোর্ট অধিদপ্তরের হামলা, যেগুলো আমরা বারবার বলে আসছি বালাগঞ্জ থেকে, আমার খুব কাছের মানুষ, আমার এরিয়ার, আমি আপনাদেরকে বলি, আমি এই কি বলে এটাকে, এই সরি পাসপোর্ট যেগুলো আমরা তেপ্পান্ন বছরের রাজনীতিবিদরা পাসপোর্ট অফিস ঠিক করতে পারেন নাই। একটা document by birth is a right, এই ডকুমেন্টটা নিতে গেলে পয়সা দেওয়া লাগে। কল্পনা করেন রাজনীতিবিদরা মুখ দেখায় কিভাবে এরা কিভাবে এসে আমাদের সামনে এসে কথা বলে এরা? আপনারা আপনাদের পাসপোর্ট, এটা একজন নাগরিকের নাগরিক অধিকার বাই বার্থ, এই এই ডকুমেন্টটা দিতেও পয়সা লাগতো আমাদের। পৃথিবীতে এমন জঘন্যতম ব্যবস্থা কোথায় আছে আমাকে আপনারা বলেন? এগুলো নিয়ে বিগত ছয় সাত বছর ধরে কথা বলে আসছি, এত কিছুর মধ্যেও এবার তারা পাসপোর্ট অধিদপ্তরের বা মহা মানে অফিসের দুর্নীতিবাজদেরকে ধরতেছেন। আজকে আমরা যাচ্ছি কোথায়? আজকে আমরা যাচ্ছি একটা অনুষ্ঠানে। কালকে দেখা হয়েছে, মানে আপনার কালকে আমি প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, কালকে আমি মনি হায়দার ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, আমরা কথা বলেছি, মিটিং করেছি। সেখানে প্রবাসীদের প্রত্যেকটা বিষয় আমরা লিস্ট আপ করে রেখেছি, আমরা দিব। আমাদের আরো সংগঠন আছে, আমি রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশের পক্ষ থেকে আমি আমি এটা করবো। আজকে আমরা আজকে আমরা ইনশাল্লাহ আজকে আমরা স্মারকলিপি দিচ্ছি কনসাল কনসুলেট জেনারেলকে প্রবাসীদের বিভিন্ন অধিকার, ভোটের অধিকার, এবং আরেকটা কোনটা সেটা হলো যে প্রবাসী দ্বৈত নাগরিকের ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়ার জন্য, যেন আমরা যে কোনো মানুষ নির্বাচনে মানে মানে দাঁড় করতে পারে, অংশগ্রহণ করতে পারে, এবং প্রবাসীদেরকে এই অধিকার দিতে হবে। এটা আওয়াজ তুলবেন যারা প্রবাসী আছেন, কারণ এই দেশটাকে এখন প্রবাসীর উপর নির্ভর করে। ভাই, ট্রাম্পের সাথে কবে দেখা করবেন ডক্টর ইউনুস? হ্যাঁ, এটা একটা পলিটিক্যাল ব্যাপার, এটা যখন মনে হবে, যখন সুযোগ আসবে নিশ্চয়ই তারা দেখা করবেন। এটা সত্য সত্য যেটা বলছি, আমাদের তো দেখা হয় নাই মানে, বাট আমি বিশ্বাস করি যদি প্রেসিডেন্ট ট্রাম্প না থেকে, ও বাই the way, আপনি একজন আমেরিকান প্রেসিডেন্টের সাথে বাংলাদেশের মতো একজন দেশের হেড অফ স্টেটের প্রতিদিন দেখা হওয়ার কথা নয়। এটা একটা স্বপ্ন অনেক দেশের রাষ্ট্রপ্রধানের সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রেসিডেন্ট বাইডেনের দেখা হয়েছে। This is, আমরা তো দেখা হয়ে গেল এখন। আপনি এটা ট্রাম্প বলার দরকার নাই, আপনি বলবেন যে আমেরিকান প্রেসিডেন্ট, এক বছর হয় নাই, চার মাস আগে দেখা হয়েছে, পাঁচ মাস আগে, that's it.